হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে হ্যাপি জামাই ষষ্ঠী। আজকে রবিবার, পয়লা জুন, জামাই ষষ্ঠী। তো না, আমি জামাই ষষ্ঠী যাইনি, কারণ জামাইয়েরই ছুটি নেই সেই জন্য। তো জামাই এখন বেরোবে, মানে আমার হাজবেন্ড আর কি, সেই জন্য যাইনি। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো আরও একটি নতুন ব্লগ এখন থেকে স্টার্ট করছি। এখন হচ্ছে সময় দশটা পঁয়ত্রিশ বাজে, এখনও বাজেনি। তো সকালে দেখেইছো তোমরা চা আর বিস্কুটের প্যাকেট, সুগার ফ্রি বিস্কুট দিয়ে চা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে সকালবেলায় প্রজেক্ট করতে বসেছে। প্রজেক্ট দাঁড়া দেখাচ্ছি ভালো করে। এই যে কত লেখা, প্রজেক্ট দিয়েছে, ভূগোলের প্রজেক্ট। তো আঠাশ তারিখে পাঠিয়েছে, যেহেতু কালকে থেকে স্কুল খুলছে, মানে কালকে দোসরা জুন সোমবার, কালকে থেকে স্কুল খুলছে, তো তার জন্য একটু চার পড়ে গেছে যে প্রজেক্টটা করার। তো আজকে আমার তো ষষ্ঠীর উপোস, জামাই ষষ্ঠীর উপোস। দুটো মেয়ে দুটো জামাই আসবে, তার জন্য জামাইদের জন্য জামাই ষষ্ঠী এখন থেকেই করছি, যাতে জামাইরা খুব ভালো হয়, সব ঠিক ঠিক। তো দেখো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কী কী কাজকর্ম করি। আর কালকে রাত্রিবেলায় নিয়ে এসেছে কিছু মুদিখানা, কালকে স্যালারি হয়ে গেছে ওর বাবার। কালকে একত্রিশ তারিখ ছিল, একত্রিশ তারিখে মোটামুটি হয়ে যায়, মানে একত্রিশ তারিখ মানে মাসের শেষে হয়, তিরিশে মাস হলে তিরিশ তারিখে হয়, একত্রিশে মাস হলে একত্রিশ তারিখে হয়। আগে এক তারিখে হতো, এখন ওরকম শেষে হয় আর কি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কি কি মুদিখানা সব নিয়ে এসেছে, চলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমার মেয়ের দুধ ঠান্ডা করতে দিয়েছি, গরুর দুধ। আর যেটুকু সেরিগুলো ছিল ঢেলে নিয়েছি, হবে না এইটুকুনিতে, ডাব্বা শেষ। তো চলো, ওর বাবা সেরিগ্রো এনেছে মুদিখানার সঙ্গে সঙ্গে মাস কাবারি মাসের সেরিগ্রোটাও নিয়ে চলে এসেছে। কেন মাসের শেষের দিকে হাতে পয়সা টয়সা থাকে না, তখন মেয়েটার খাবারটা শেষ, মানে সেরিগ্রোটা শেষ হয়ে গেলে খুব অসুবিধা হয়, কারণ ওইটার ওপরেই বেশিরভাগ নির্ভর করে। ও এমনিতে কিছু খেতে চায় না, এটাই খায় দুধের সঙ্গে সেরিগ্রো। তো সেই জন্য ওর বাবা একেবারে চারটে নিয়ে চলে এসেছে মাসের পুরো সেরিগ্রো, ঠিক আছে। আমার ছোটো মেয়ে এইসবের কথা শুনে উঠে পড়েছে, উঠে বসে আছে, এই মাত্র ঘুম থেকে উঠলো। রাত্রির করে শোয়ে তো, কালকে আরও বেশি ওই দেড়টা পৌনে দুটো নাগাদ ঘুমিয়েছে। ওর বাবা যতক্ষণ আসেনি জেগেছিল, তো তার জন্য আবার আর একটু দেরি করে ঘুমোলো। তো চলো কী কী মুদিখানা এনেছে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, প্রথমেই আমার ছোটো মেয়ের খাদ্য দেখাচ্ছি, মেন খাদ্য, ঠিক আছে। এই যে দেখো চার প্যাকেট নিয়ে এসছে সেরিগ্রো, বললাম তোমাদের মাস খাবারই। এই যে দেখো একটা,
দেখাবো তাহলে একটু নিমি বলো দেখা।
হ্যাঁ হ্যাঁ নিমি দেখাচ্ছি, এই একটা দুটো, এই একটা তিনটে, আর এই একটা চারটে, চারটে নিয়ে এসেছে।
বা আমি নিমি খাও
তো ওই যে চারটে নিয়ে এসেছে, এখন একটা কাটবো, কেটে মেয়েটাকে খাওয়াবো, ঠিক আছে।
বাবা, আমি
সেদিকেও খাচ্ছে।
আমি খাবো বাবা, আমি এটাকে খাই, এইগুলো খাবো, এইটা এইটা খাবো, সব কিছু। বাবা এখন খাবে না তো?
না না,
আমি তোমার খুঁজে পাইনি।
না,
তোমার কোথায়?
এই তো।
হাত কোথায়? হাত।
তো দেখো বন্ধুরা, এই যে মাস কাবারি জিনিস সব দেখাচ্ছি। এইটাই প্রথম দেখাচ্ছি, প্রথমে এটাই দেখাচ্ছি চাল। এটা বাসমতি চাল পাঁচ কিলো, ঠিক আছে, পাঁচ কিলো বাসমতি চাল। বাবা হুম এমনি।
মা কি করেছো কেন?
আর এইটা ফরচুনের রিফাইন অয়েল, তারপরে বিস্কুট, বিস্কুট তিন প্যাকেট মানে এনেছে, তিন আছে না এখানে মনে হচ্ছে নেই। একটা টপ গোল, একটা গোলমাল, আর একটা ওই যে সুগার ফ্রি বিস্কুট। সকালবেলা ভাঙলাম, মানে কাটলাম প্যাকেটটা, তোমরা দেখলে বিস্কুট। তারপরে একটা আছে ভুজিয়া, মানে ঝুড়ি ভাজার প্যাকেট, একটা ভুজিয়া আর কি। নিমন্ত্রণ, নিমন্ত্রণ ভুজিয়া। তারপরে একটা ম্যাগি। এটা হচ্ছে চাল এক কিলো, এই সরি চিনি, চিনিটা ফ্রি দিয়েছে, ঠিক আছে। এই যে এক কিলো চিনির প্যাকেট ফ্রি দিয়েছে। এই যে এই চালটা, এই গ্রসারিগুলো নিয়েছে, ওর সঙ্গে ফ্রি দিয়েছে চিনিটা এক কিলো।
বলতেই তুমি নাকি ম্যাগি
আর আর একটা জিনিসও দিয়েছে ফ্রি, দেখাচ্ছি তোমাদেরকে।
ম্যাগি।
এই যে চাল, নর্মাল চাল দিয়েছে এক কিলো ফ্রি, ঠিক আছে। এক কিলো চাল আর এক কিলো চিনিটা ফ্রি দিয়েছে। তো চালের প্যাকেটটা মনে হচ্ছে ফুটো পড়ছে চালটা। আমুলিয়া একশো দুশো দুধের প্যাকেট আমুলিয়া চায়ের জন্য। তারপরে আছে মুসুর ডাল, এই যে এক কিলো মুসুর ডাল এখানেও আছে। আর এইটা আবার আলাদা জায়গা থেকে মানে বুক করেছিল, সেখানে পাঁচশো মুসুর ডাল নিয়েছে, এটা পাঁচশো। মোট দেড় কিলো মুসুর ডাল হলো। আর মুসুর ডালটা আমার একটু বেশি লাগে, কারণ ছোট বাচ্চা, ওকে রোজই প্রায় আমার ডাল হয় মুসুর ডাল। শুধু বৃহস্পতি শনিবার এই দুদিন বাদ দিয়ে ডালটা বেশি হয়, বাচ্চা তো ডাল ছাড়া ভাত খেতে পারে না, তার জন্য ডালটা হয়। দেড় কিলো মুসুর ডাল। হ্যাঁ দাঁড়াও বাবা। আর এই যে ছোলার ডাল, চানা ডাল, চানা ডাল না মটর ডাল, মটর। দাঁড়া বাবু বস ওখানে, দাঁড়া দেখাতে দে, ওখানে বস। মটর ডাল এক কিলো, এটা এখন আমার দু মাস মতো হয়ে যাবে আরামসে। মটর ডাল এক কিলো।
আর কি আছে? হ্যাঁ, আচ্ছা আছে চা পাতা, টাটা টি প্রিমিয়াম, প্রিমিয়াম না কি বলে, টাটা টি, ওই একশোর প্যাকেট। আর কিচ্ছু নেই এটা। আর এটা থেকে যে অর্ডার করেছে বললাম, এখানে আছে, এটা এমনি এ থেকে নিয়েছে, মুদিখানা দোকান থেকে নিয়েছে। আর এগুলো অনলাইনে অর্ডার করে এনেছে ওই জিনিসগুলো, ওই গ্রসারিগুলো। আর এইগুলো এমনি দোকান থেকে এনেছে। এই যে মটর কড়াই, মটর কড়াই গোল গোল আড়াইশো। আর কাবলি ছোলা, ছোটো কাবলি ছোলা আড়াইশো না দুশো, আড়াইশো, দুশো না আড়াইশো ঠিক জানি না। আর প্যাকেট তো নয়, লেখাও নেই, তার জন্য বুঝতে পারছি না। আর একটা hide and hide and seek একটা বিস্কুট, আর এই একটা ঝুড়ি ভাজা।
এটা কি ডাল?
এগুলো <laughs> মাসের নয়, এগুলো এমনি এনেছে খাওয়ার জন্য।
এই দেখো, এই আমার বিস্কুটগুলো কি?
তো এইসব জিনিসগুলোই এখন নিয়ে এসেছে।
মা আর তিরিশ টাকা পাবো, পঞ্চাশ টাকা দিয়েছে, একশো কুড়ি টাকা দিয়েছে।
হুম।
বলছি মিষ্টি দিয়ে দেবে না আলু দেবে না।
আর আমার মেয়ে এখন মুদিখানা থেকে নিয়ে আসলো এই যে এক কিলো মুড়ি আর কি, আর এই যে ময়দা, দেখো এই যে দু কিলো ময়দা, ঠিক আছে। এটা এই মুদিখানার, পাড়ার মুদিখানার দোকান থেকে নিয়ে আসলো। আর ওর বাবা গেছে মাংস আনতে, ঠিক আছে। আজকে ওদেরকে মাংস রান্না করে দেবো, যেহেতু রবিবার, তো সুপার সানডে, হ্যাপি সানডে, তার জন্য মাংস রান্না করব। আর আমার দেখি কি করি, পরোটা কি লুচি যাই কিছু করব। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখন মুদিখানা কিছু ঢালবো না, ঠিক আছে। ডাব্বা ডুব্বিগুলো ভালো করে মুছে টুছে ঢালতে হবে, মাছ কাবারই আবার এক মাস থাকবে, তার জন্য। তো আপাতত এখন মুড়িটা শুধু ঢালছি। এই যে মুড়ির প্লাস্টিকটা এই যে ছিঁড়ে গেছে, এখানটা করে মুড়ি পড়ছে, তার জন্য মুড়িটা শুধু ঢেলে রাখবো, কারণ মুড়িটা না ঢাললে মুড়িটা নরম হয়ে যাবে, তার জন্য মুড়িটা ঢেলে রাখি। আর এখন যেহেতু ভাত রান্না করব, ভাতের চালটা শুধু ঢেলে নেবো।
আমি দেখতেই পাইনি তোমাকে, আমি ভেবেছি বোধহয় ঘরে আছো। আমি দেখতে এসছি এখন তো ওখানে মুড়ি ফুড়ি দিয়ে, তখন মা বলছে আমি মা বলছি তুই আগে দেখতে পাচ্ছিস? আমি বলছি না তো, আমি তো দেখতে পাইনি। ওই তো ঘরে আমাকে নিয়ে, আমাকে মেরে ও নিজেই কাটছে।
সুভাষ পঞ্চাশ টাকাটা
দেখ মুড়িটা দেখ,
আর একটু দাও। ব্যাস।
ধর,
যাও আমার নেমে যাবে, দাঁড়া একটু দেখতে দিক দিয়ে নেমে যাবে।
দেখতে পাচ্ছ চালটা? হুম, বন্ধ করো। তো দেখো বন্ধুরা, তোমাদের সব মুদিখানা দেখিয়ে দিয়ে আমি চলে এসেছি এবার রান্নার দিকে। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আমার উপোস, তার জন্যে আমি তো ভাত খাবো না। এই যে ময়দা মেখে দিয়েছে আমার হাজব্যান্ড, আর এই পরোটা করব। তো কড়ার মধ্যেই পরোটা করে নেবো, আর চাটুটা করছি না, কারণ ওবেলা করবো। তো সেই জন্য কড়ার মধ্যে কটা তো করবো, নিজের জন্য শুধু একা খাবো তার জন্য। তো তেল দিয়ে দেখো লেচিগুলো সব বেলে নিচ্ছি। আর আজকে ময়দাটা মেখে দিয়েছে আমার হাজব্যান্ড, কারণ আমার সময় ছিল না হাতে, তার জন্য। তো এই যে কড়ার মধ্যে করে নিচ্ছি। তো জানো বন্ধু, জানো তো বন্ধুরা, আজকের ময়দা মাখাটা খুব ভালো হয়েছিল, যেহেতু হাজব্যান্ড মেখে দিয়েছে বলে কথা, ভালো তো হতেই হবে। তো খুব সুন্দর ধাসা হয়েছিল, আর পরোটাগুলো খুব নরম আর খাস্তা টাইপের হয়েছিল। তো অনেকক্ষণ পর আমি খেয়েছি, সেই দুটো আড়াইটে, আড়াইটে দুটো আড়াইটে না আড়াইটে তিনটে, তো তখনও এত নরম ছিল। খুব সুন্দর ময়দাটা মাখা হয়েছে। আমি অত ভালো করে মাখি না, হয়তো তাড়াহুড়ো করে মাখি, তো সেই জন্য অত ধাসার আমার টাইম থাকে না, তার জন্য। তো আমার হাজব্যান্ড খুব ভালো করে ময়দাটা মেখে দিয়েছিল। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ড ওখানে বসে আছে, তোমরা পাটা হাঁটুটা দেখতে পাচ্ছ। তো ওখানে বসে আদা রসুন পেঁয়াজ সব ছাড়িয়ে দিচ্ছে, মানে ছাড়াচ্ছে আর কি বসে। আর তারপরেই চলে এসেছি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। দেখো তেলটা এত গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আর আমি মাংসর আলুগুলো দিয়ে দিচ্ছি, লাল লাল করে এখন তেলের মধ্যে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। আর আমি এটা প্রত্যেকবারই করে থাকি, কারণ মাংসর আলুটা না ভাজলে হয় না। তো এইদিকে মাংস আলুটা ভাজা হচ্ছে, হতে হতে ওই যে আমার হাজব্যান্ড পেঁয়াজ ছাড়িয়ে রেখেছে, আর টমেটো, এই টমেটোটা ধুয়ে নিলাম। আর পেঁয়াজগুলোও আমি এখন ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে কাটবো। ভালো করে জল দিয়ে যে ধুয়ে নিয়ে রেখে দিচ্ছি, রেখে তারপরে বটি দিয়ে কেটে নেবো। এদিকে আলুটাও ভাজা হবে, আর পেঁয়াজটাও আমার কাটা হয়ে গেছে দেখো। আর এখন আমার হাত থেকে ফোনটা পড়ে গেছিলো, তো এই যে হ্যাঁ, ফোনটা যে দিনের দিনে কতবার পরে হাত থেকে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো আমার ট্রাইপডটা ঠিকঠাক নেই তো তার জন্যই পড়ে যায়। তো দেখো এই পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে, আর টমেটোটাও এখন চার টুকরো করে নিচ্ছি, কারণ চার টুকরো করে দিলেই হয়ে যাবে। একদম পুরো দেশি দেশি টমেটো তো, আর পুরো পাকা, যার জন্য একদম গলে যায় কষার সময়। আর এই যে আলুটা আমি এখন তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা লাল লাল করে পুরো ভাজা হয়ে গেছে আলুটা। তো দেখো এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, তারপর আবার জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে যে তেল আর কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব, নিয়ে তারপরে মাংসটা দেব। তো এক একজন এক এক রকম করে থাকে, এক এক রকম প্রসেসে মাংসটা করে থাকে। কারণ অনেকে আছে মাংস ভেজে তুলে রাখে, অনেকে আবার ভাজে না, মেখে রাখে। তো এই দেখো দুটো লেগ পিস নিয়েছে দুই বোনের জন্য। আর এখান থেকে মাংস বেছে বেছে দিচ্ছি এই কারণে, কারণ ছোটো ছোটো পিস করেছি, ছোটো ছোটো পিসগুলো আছে এখানে যাতে ওর মধ্যে চলে না যায়, তার জন্য ছোটো ছোটো পিসগুলো আমার ছোটো মেয়ের জন্য করব, তার জন্য ওই রেখে দিচ্ছি আলাদা করে, দেখতেই পাচ্ছ। আর মাংসটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম। তো এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর মাংসটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আলু আর টমেটোটা দিয়ে দিলাম। তো আমি এইভাবেই করে থাকি মাংস। তারপরে এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, এদের হাত দিয়ে দিয়ে কী বের করছি বলো তো, আমার হাজব্যান্ড এত বড় বড় করে আদাটা কেটে দিয়েছে, তো তো তার জন্য আদাটা কিছু কিছু ছোটো ছোটো টুকরো রয়ে গেছে, তো সেই টুকরোগুলোই এখন বেছে রাখলাম। আর তারপরে আমি নুন দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিলাম, তারপরে যে হলুদ গুঁড়ো, আর এই যে লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো অল্প দিলাম, বেশি দিলাম না, কারণ ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম কটা, আর এদিকে আদার ঝাল, কাঁচা লঙ্কার ঝাল, আবার শুকনো এই গুঁড়ো লঙ্কা, তার জন্য কম করে লঙ্কা দিলাম। আর দেখো আর একটা এই যে নন স্টিলের মানে বাটির মতো আছে, এটার মধ্যে করেই আমি মাংস করে থাকি। তো জিরের গুঁড়ো দিয়ে দিলাম মাংসটা নিয়ে, হলুদ গুঁড়ো দিলাম, তো এর মধ্যেই মেখে মুখে মাংসটাও করবো, তা নুনও দিয়ে দিলাম। তো সাধারণত এই এর মধ্যেই করে থাকি মাংসটা ছোটো মেয়ে। আর এবারে একটু মেখে মুখে নিচ্ছি, মেখে নিয়ে তারপর সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে তারপরে একটু মেখে একটু নেড়ে চেড়ে তারপরে জল ঢেলে দেবো আর কি। এই যে দেখতে পাচ্ছ পুরো ভালো করে মাখা হয়ে গেছে। তো এবারে আমি হাতটা একটু ধুয়ে নিয়ে এই যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ঢাকা দিয়ে শুধু বসিয়ে দেবো। আর এদিকে আমি মাংসটা হচ্ছে, মানে ওদের মাংস, আমার বড় মেয়ে আর আমার হাজব্যান্ডের, তো এদিকে একটু নাড়াচাড়াও করে দিলাম, কারণ না হলে পুড়ে যাবে, নিচেটা ধরে যাবে আর কি, তার জন্য। তো ওইদিকে গ্যাসটা আমি জ্বালিয়ে এখন ছোটো মেয়ের মাংসটা বসিয়ে দিলাম।
আর এদিকেও হচ্ছে আর ওইদিকেও হচ্ছে, দুদিকেই মাংস হচ্ছে। একদিকে বড় মেয়ে আর আমার হাজব্যান্ড, আর একদিকে ছোটো মেয়ে। তো এই দেখো মশলা ধোয়ার বাটিটা, এই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপরে এবারে ফাইনালি দিয়ে দিলাম ঝোলের জল, কারণ মাংসটা অনেক কষা হয়ে গেছে, অনেকক্ষণ থেকে কষছি, তো তেল ছেড়ে দিয়েছে, তার জন্য এই যে জল দিয়ে দিলাম। ভালো করে চেঁচে চুচে দিচ্ছি কড়াইটার মধ্যে করে, কড়াইটা থেকে। আর একটু জল দিয়ে দিলাম। তো খুব বেশি ঝোল করব না, মানে পুরো একটু কষা কষা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
আমার এইটা কি দেখো তো
তো এত গরম, গরমে পুরো হাফ সেদ্ধ হয়ে গেছি, নাইটি ফাইটি পুরো ভিজে গেছে একদম, মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো।
দিদি, কান এই বাবা
এত মাথা চুলকোচ্ছে গরমে, মনে চুলকোনো হয়েছে, কোনো হয়েওছে মনে কি জানি না। তো দেখো এই যে আমি চা আর দুধ করে নিয়েছি, ছোটো মেয়ের জন্য দুধ সেরিগুলো, আর আমরা বড় মেয়ে আর আমি চা খাবো।
আমাকে কামড়াচ্ছে ছানা কি কি কামড়
খেয়ে এখন যাবো, বেরোবো একবার আড্ডা মারতে।
বাড়িতে
তো চলো চা দুধটা খেয়ে নিই। আর আমার বড় মেয়ে সন্ধে দিয়ে দিয়েছে, আমার দেরি হয়ে গেছিলো বলে ওই সন্ধেটা দিয়ে দিয়েছে। দেখো এই যে চা, এতে বড় মেয়েকে দিয়ে দিচ্ছি চাটা,
তোকে নিয়ে করতে যাও একটু বৃন্দাবন, নিয়ে ঘুরতে যাবো একটু বৃন্দাবন, আর আমি অন্য কিছু করে নেব।
চা আর এই যে বিস্কুট, আর ছোটো মেয়ে সেরিগ্রো, আর এটা আমার চা।
আমি তোকে নিয়ে ঘুরতে যাবো একটু বৃন্দাবন।
তো চলো আবার পরে আসছি, চাটা খেয়ে নিই, দুধটা খাইয়ে দিই, খাইয়ে নিয়ে তারপরে আসছি। এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি কাপড় পরে, এই যে ব্যাগ আর পয়সার ব্যাগ নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি পাড়ার দোকানে ওই কিছু জিনিস আনতে। ও তো আমার হাজব্যান্ড কিছু জিনিস এনেছে, বেশিরভাগটাই এনেছে, আর কয়েকটা জিনিস আনার জন্য যাচ্ছি। তো চলো এসে দেখাচ্ছি কি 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 জিনিস আনলাম না আনলাম। এই ঘুন্টু, এই যে আমার ছোট মেয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি, ঠিক আছে। আর এই যে আমার বড় মেয়ে প্রজেক্ট করতে বসেছে, লেখাটা বাকি আছে, তার জন্য।
বন্ধুরা
এখন সময় হচ্ছে আটটা কুড়ি। তো চলো অনেক দেরি হয়ে গেছে, এমনিতে পাড়ার দোকান বেশিক্ষণ খোলা থাকে না, তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়।
একদম বাসিবে বার করে নিয়ে দিলাম।
আজকে আবার ষষ্ঠী বলে কথা, জামাই ষষ্ঠী।
আইয়া
তো চলো আবার এসে দেখা করছি। এই যে দেখো বন্ধুরা চলে এসেছি, এখন টাইম হচ্ছে নটা পাঁচ, এই মাত্র আসলাম।
এটা কি কি ওইটা আছে দোকানটা ছোড়াটা এটা ছোড় ওখানে ওখান থেকে ছোড়া।
আর যা গরম পড়েছে পুরো হাঁপিয়ে গেছি। দেখো ব্যাগটা, এই যে এক ব্যাগ জিনিস।
হ্যাঁ
হয়েছে, ঠিক আছে। তো চলো কি কি এনেছি একবার দেখিয়ে দিই তোমাদের। তো দেখো বন্ধুরা কি কি এনেছি। প্রথমেই দেখাচ্ছি ভবিষ্যৎ অন্ধকার, তার জন্য দুটো মোমবাতি,
দেখো বন্ধুরা,
তিন কিলো আটা, দুটো দুশো সয়াবিন, একটা ঠাকুরের ধূপ, এখানে দেখো এই যে একটা চাউমিনের প্যাকেট, দুটো পোস্তর প্যাকেট কুড়ি টাকা দামি, একটা বাসন মাজা সাবান মানে ভিম বার দশ টাকা দাম নিয়েছে এটা, ঘি সুরভি ঘি নিয়েছি পঞ্চাশ,
পঞ্চাশ টাকা।
একটা লঙ্কা গুঁড়োর প্যাকেট, কুকমি, এই যে গুড নাইটের লিকুইড অয়েলটা, একটা সুজির প্যাকেট পাঁচশো,
এই দেখো বন্ধুরা, চোখ বলে
আর এই যে একটা গুড নাইট কয়েল,
বললে তো।
কয়েল বলেছি কয়েল বলিনি। আর নিয়েছি এটা দুটো কেক, দুটো মেয়ের জন্য ভাবছি কেক দুটো, আমি খাবো না কারণ আজকে কেকে ডিম দেওয়া থাকে, আর যেহেতু হ্যাঁ চুপ করে দিচ্ছি, আর যেহেতু আজকে ষষ্ঠী সেই জন্য কেক খাবো না, ডিম দেওয়া থাকে।
আমার আমি খাবো ডিম দেখাবো।
সর্ষে একশো, ঠিক আছে না।
দিদি
আর এখানে আছে
দিদি দেখে না
হুম।
আলু পেঁয়াজ,
পেন পেন
আলুগুলো এত নোংরা তার জন্য এই যে আলু
দিদি পেন বললে দেখে দে না,
আর এই যে পেঁয়াজ,
দেখে দে না।
আচ্ছা দিচ্ছি দাঁড়া।
পেঁয়াজটা এক কিলো এক কিলোই লিখেছিলাম নেবো বলে, কিন্তু পেঁয়াজটা ভালো ছিল না, খারাপ খারাপ ছিল বলে সেই জন্য পাঁচশো পেঁয়াজ আর দু কিলো আলু।
আয় আয়।
হ্যাঁ, আর আছে ডিম এর মধ্যে, দেখি আবার ডিমগুলো ফেটে ফুটে গেল নাকি।
কেন হাত কেন?
হ্যাঁ, এটা কেমন ডিম দিয়েছে এটা?
চোখ খোল।
দিদি ওকে দি ওকে দি।
এই যে ডিম, তো ডিমটা দেখো কেমন ফেটে গেছে, কি কি দেখি। তো দেখো বন্ধুরা, এই যে মুদিখানাগুলো নিয়ে বসে পড়েছি। আর এই একটা কাপড়ও নিয়ে, মানে আমার ছোটো মেয়ের জামাও নিয়েছি, পুরানো জামা পরে না, ছোটো হয়ে গেছে। তো ওই জামাটা দিয়ে এখন ডাব্বাগুলো ভালো করে মুছে নিচ্ছি। আবার এক মাস মোছা হবে না, তারপর আবার মোছা হবে, তার জন্য মুছে মাছে মুদিখানাগুলো ঢালবো। তার টিনটাও একটু মুছে নিলাম। মুদিখানাগুলো ঢালবো বলতে সবগুলো ঢালবো না, যেইটুকু আমার প্রয়োজন ওইটুকুই ঢালবো। কারণ আমার ডাব্বা ডুব্বি মোটামুটি তবুও আছে, কিন্তু রাখার জায়গাটাই আমার নেই। আর খাটের নিচে অলরেডি অনেক জিনিস, আর এগুলো রাখলে পুরো একদম গোডাউন হয়ে যাবে। আর এই সরিয়ে সরিয়ে ঝাড় দিতে মুছতে প্রচুর অসুবিধা হয়, সময় যায় অনেকটা, তার জন্য। তো দেখো বলতে বলতে আমি তিন কিলো আটাটা এখন আমি এর মধ্যে ডাব্বার মধ্যে ঢেলে নিচ্ছি, যেহেতু আটাটা খুবই প্রয়োজনীয়, রোজের লাগে। তো এই আটাটা ঢেলে নিচ্ছি, তা ধরতে চাইছে না, চেপে চেপে ধরলাম, এই ঢাকা লাগিয়ে দিলাম। তারপরে ঢাল ডালবো, এই ঢালবো মুসুর ডালের ডাব্বা, এই মুসুর ডাল ঢালবো, উল্টো পাল্টা বকছি। তো মুসুর ডালটাও আমার রোজই প্রায় লাগে ধরতে গেলে, বৃহস্পতিবার শনিবার বাদ দিয়ে, কারণ ছোটো মেয়েটা মুসুর ডাল খায় আর কি রোজেরই, এমনিতে রোগা তো, তার জন্য একটু রোজেরই মুসুর ডাল করি। তো ডাব্বায় ঢেলে দিলাম। এরপরে এই ডাব্বাটার মধ্যে আমি এখন দেখি কি ঢালি। এটার মধ্যে আমি ঢালবো এখন হচ্ছে সোয়াবিন। তো আমি সোয়াবিনটা দুশো নিয়েছি, কারণ সোয়াবিনটা আমার বড় মেয়ে খেতে খুব ভালোবাসে, এত ভালোবাসে কি বলবো, যদি সেদ্ধ করে দাও তাই খেয়ে নেবে। তো এই ঢেলে দিলাম, ঢেলে এখন এটার মধ্যে ঢালবো এই যে ঝুরি ভাজাটা, মানে ভুজিয়া আর কি, ভুজিয়াই লেখা আছে, মানে যা শর্টকাটে আমি বলছি ঝুরি ভাজা চলতি ভাষায়। দা ছুরিটা নিয়ে নিয়েছি, কেটে দেবো, কাটবো প্যাকেটটা কেটে, পুরোটা তো ধরবে না, তো কিছুটা ঢালবো আর কিছুটা গাটার দিয়ে মুড়ে রেখে দেবো। আবার ওইটা ডাব্বাটা শেষ হয়ে গেলে তো বলতে ওদের দুটো মুখেও দিয়ে দিলাম আমি ঢালতে ঢালতে। তো ডাব্বাটা শেষ হয়ে গেলে তারপরে আবার ঢালবো। তো ঝুরি ভাজাটা বেশ ঝাল খেতে ভালোই লাগলো, খেতে খারাপ লাগেনি। তো আমি খুব একটা বেশি ঝাল খেতে পারি না। তো দেখো ডাব জামার মধ্যে পড়েছিল, সেটা কুড়িয়ে কুড়িয়ে খেলাম, আর একটু প্যাকেট থেকে নিয়েও খেয়ে নিলাম, কারণ এত ভালো লেগেছে সেই জন্য। তো এবারে ডাব এবারে প্যাকেটটা ভালো করে গার্ডার দিয়ে মুড়ে রাখছি।
বাবা ঝুরি ভাজাটা কি ঝাল বন্ধুরা, একটুখানি খেলাম, খুব ঝাল, কিন্তু খেতে খুব ভালো। তো চলো বন্ধুরা, এই ঝাল লেগেছে, ঝাল হতেতেই শেষ করছি।
তো চলো বন্ধুরা, আজ পর্যন্ত এই সরি ভুলভাল বকছি ঝালেতে, আজকে এখান পর্যন্তই, এখানে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে?
দিদি নে,
তো দেখতেই পেলে মাসকাবারি জিনিস কিছুটা ঢাললাম প্রয়োজন মতো, আর অত ডাবাডুবিও নেই, আর অত জিনিস আমার রা ঢেলে যে রাখবো সে রাখারও আমার জায়গা নেই, পুরো খাটের নিচটা তাহলে গোডাউন হয়ে যাবে, ঠিক আছে?
দিদি এটা দে না, ওই ওই
তো যেটুকু প্রয়োজন সেটুকু ঢেলে নিলাম, আর বাদ বাকিটা এই যে টিনের মধ্যে রাখলাম, যেটা দরকার হবে টিন থেকে নিয়ে নিয়ে করব, যেহেতু একটা ঘর একটার মধ্যে সব কিছু, তো এইটুকুই যেটুকু প্রয়োজনে নিয়ে নিলাম।
দে না দিদি, দিদি এটা দে না, ওই টিকাটা দে না দিদি, ওইটা দে না, ওইটা
তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো।
দিদি, দে না দিদি,
দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে।
দে না।
তো গুড নাইট, টাটা।